চট্টগ্রাম, দিনাজপুর,
দিনাজপুর, আচ্ছা,
ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া। ভাই এত ডেলিভারি
সিলেট। ভাই কথা করেন না, এখন জ্বালান না, পরে আহেন ভাই।
ভাই, জ্বালাবো না, লাইভে তো চলে আসছি।
সিলেট ভাই লাইভে আসার আর সময় পান না।
আচ্ছা,
ডেলিভারি ভাই অনেক ডেলিভারি আছে ভাই, দাঁড়ান এই দুইটা দিয়ে নি।
এগুলো কি সব ডেলিভারি যাচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওরে ভাই, যেহেতু লাইভে চলে আসছি ভাই, একটু আমাদের দেখা দিলে ভালো হইতো আর কি।
নোয়াখালী, রাজশাহী সদর।
রাজশাহী সদর, এত ডেলিভারি দেওয়ার কারণ কি ভাই?
ভাই দুই দিন আগে একটা অফার দিছিলাম, অফারে এত পরিমাণ কাস্টমারের চাপ ভাই, প্রোডাক্ট দিতে পারি না।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তো আবার আজকে নিয়ে আসছি
মানে আবার নিয়ে আসছেন?
ভাই, প্রোডাক্ট আবার নিয়ে আসছি, আবার স্টক করছি।
আচ্ছা আচ্ছা,
একদিনে স্টক ক্লিয়ার করে ফেলছিলাম ভাই গতবার,
ওকে ওকে, আবার নতুন করে রেজিস্টার হয়েছে।
নতুন করে স্টক করছি আমরা, আবার নতুন করে অফার দিব একটা, নতুন করে অফার দিব।
আচ্ছা আচ্ছা, নতুন করে অফার এটা।
জি
ওরে বাপ রে বাপ, তার মানে এত এত ডেলিভারি সব নতুন স্টকে আসছে ভাই এগুলো,
জি ভাই, এগুলো সব নতুন product, update product, update product.
update product.
আর এগুলা কিন্তু আগের গুলার থেকে অনেক উন্নত মানের, উন্নত মানের।
আচ্ছা আচ্ছা, উন্নত মানের।
আসেন একটু দেখাই, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কর সুতা, কর সুতা।
ওকে ওকে ওকে, অরিজিনাল কস সুতা। আচ্ছা
পাশাপাশি এগুলোর কাজটাও কিন্তু অনেকটা গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস।
কয়েকটা ডিজাইন দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এখন কিন্তু অ্যাভেলেবেল কাজগুলো অনেকটাই গর্জিয়াস হয়েছে, আগের মতো কাজগুলো নাই কিন্তু এখন আর।
ওকে, আচ্ছা আচ্ছা ভাই, এত সুন্দর দোলনা, এগুলো কত ইঞ্চি ভাই?
হ্যাঁ ভাই, এগুলো সব হচ্ছে তিরিশ ইঞ্চি দোলনা, তিরিশ ইঞ্চি দোলনা ভাই।
তিরিশ ইঞ্চি দোলনা ভাই। এই দোলনার উপরে নাকি অফার চলতেছে ভাই?
বললামই তো ভাই, গত দুই দিন আগে একটা অফার দিয়েছিলাম, অফারে পুরো স্টক ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তো আজকে আর আরেকটা অফার দিব, আজকে আছে সাড়ে বারো সাড়ে বারোশো বলতে সরি আপনার বারোশো পিসের মতো মাল আছে, বারোশো পিসের মতো মাল আছে, বারোশো পিস মাল আবার স্টক ক্লিয়ার করবো।
আচ্ছা, বারোশো পিসের মতো। আচ্ছা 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 আচ্ছা, তার মানে ভাই এই দোলনা নতুন করে আবার স্টক হয়ে গেছে, একদম নতুন রূপে নতুন ডিজাইন।
হ্যাঁ নতুন করে স্টক হয়েছে, এগুলো ক্লিয়ার করবো।
ওকে, চমৎকার ভাই আজকে।
এগুলো হচ্ছে প্রত্যেকটা তিরিশ ইঞ্চি সাইজ, সাইজের উপর কালার আছে, ডিজাইন আছে, আপনার কালার দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এইগুলো দোলনা কি আজকে সবাই কিনতে পারবে তো?
ভাই আজকে একেবারে ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট থাকবে
ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট হবে। এই দোলনা আজকে সবাই কিনতে পারবে অফার প্রাইসে কিন্তু কিনতে পারবে।
ভাই। এগুলা দিব আজকে স্টুডেন্ট বাজেটে, স্টুডেন্ট বাজেটে আজকে দোলনা দিব আমরা, স্টুডেন্ট বাজেটে আজকে দোলনা দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, স্টুডেন্ট বাজেটে দোলনা থাকবে।
জি
ওকে, তার মানে সবাই আজকে এই দোলনা কিন্তু আপনারা কিনতে পারবেন। কালার আছে অনেক, এগুলো অরিজিনাল কস সুতা,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কট সুতা আমাদের থেকে দোলনা কিনলে পেয়ে যাবেন আপনার তিরিশ বছরের কালার গ্যারান্টি, তিরিশ বছর কালার গ্যারান্টি, পাশাপাশি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তিরিশ বছরের কালার গ্যারান্টি, দুই বছরের সার্ভিস। আচ্ছা,
সারা বাংলাদেশ থাকছে আজকে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একেবারে ক্যাশ অন ডেলিভারি থাকবে, অগ্রিম এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্ট আজকে নিতে পারবেন। অসংখ্য অসংখ্য দোলনার কালেকশন আছে, কালার কিন্তু আবার রিস্টক হয়ে গেছে, পাশে দেখেন অনেক অনেক কালার আছে, আপনারা সবাই নিতে পারবেন। আজকে যারা কমেন্টে বলতে পারবেন এই দোলনার দাম কত, তাদের জন্য দোলনা কিছু দিবেননি ভাই?
ভাই আজকে দোলনার দাম যদি কেউ বলতে পারে তার জন্য একটা দোলনা সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা, মানে এই দোলনার আজকে দাম কত হবে,
আজকে কমেন্টে কেউ যদি বলতে পারে তার জন্য দোলনা গিফট থাকবে,
মানে এই দোলনার দাম আজকে যারা বলতে পারবেন কমেন্টে, তাদের জন্য কিন্তু আজকে দোলনা একেবারে ফ্রি দিয়ে দিবেন,
তার জন্য কমেন্টেও গিফট থাকবে, আর দোলনাও গিফট থাকবে, একেবারে সম্পূর্ণ ফ্রি দিব। চয়েস করে শুধু একটা দোলনা নিয়ে যাবে।
সম্পূর্ণ ফ্রি। ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্টে আমাদের জানাবেন। অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে। আজকে তিরিশ ইঞ্চি দোলনার উপরে কিন্তু বিশাল বড় ডিসকাউন্ট চলতেছে। যারা যারা দোলনা নেওয়ার জন্য ভাবতেছেন, এটা কিন্তু শীতের একটা গরম অফার চলতেছে। সবাই আজকে যেন দোলনা কিনতে পারেন এরকম একটা প্রাইসে থাকবে। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, আমরা এক এক করে সবই দেখবো। ওকে ভাই, দোলনার সাথে কি কি দিচ্ছেন?
ভাই আজকে দোলনা কিনলে পেয়ে যাবেন সব ফ্রি, সব ফ্রি।
সব ফ্রি।
আমাদের থেকে দোলনা কেনার পরে এটা দোলনার পিছনে আর দুইটা টাকাও খরচ করতে হবে না আপনার, একটা খরচ করতে হবে না।
আচ্ছা, মানে একটা টাকাও খরচ করতে হবে না। ওকে ওকে, বসার গদি আছে, সাইড পিলো, হেড পিলো।
এই যে দেখেন একটা বসার গদি পাবেন দোলনার ভিতরে, দুটো সাইড পিলো পাবেন, একটা হেড পিলো পাবেন, ঝোলানোর জন্য এস পাবেন, শিকল পাবেন, you angle পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে দোলনা কেনার ভাবে আলাদা করে কিছু কিনতে হবে না।
আর কিছু কিনতে হবে না, পুরো সেট আপ সহ আজকে দোলনা দিয়ে দিব আমরা, সাথে সবকিছু ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
ও রে, সাথে ফ্রি থাকবে কিন্তু।
এস শিকল you angle সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মানে ভাই অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই এক টাকা অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে যাবে, দেখবেন, চেক করবেন, ভালো লাগলে রিসিভ করে ডেলিভারি ম্যানের হাতে রাখা যাবে, full cash on delivery.
ওকে, চমৎকার। তো দর্শক যারা product Order করবেন একটা টাকা অ্যাডভান্স করতে হবে না আপনাকে, শুধু অর্ডার করার জন্য নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে আপনার চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে। ওকে, চমৎকার। তো দোলনার কালার কি কি আছে ভাই?
ভাই দোলনা অ্যাভেলেবেল কালার আছে। এই যে দেখেন, এই একটা আছে লাইট পিঙ্ক কালার, এই একটা আছে রেড কালার।
আচ্ছা আচ্ছা, দোলনা কালার। ওকে, এই একটা আছে পিঙ্ক কালার। এগুলো কিন্তু মূলত তিরিশ ইঞ্চি।
ভাই এগুলো তিরিশ ইঞ্চি, এগুলোর ভিতরে অ্যাভেলেবেল কালার আছে, কালার দেখালে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা, ওকে,
একটা আছে navy blue colour, একটা আছে light purple colour, একটা আছে মিষ্টি কালার, একটা আছে হোয়াইট কালার, একটা আছে ব্ল্যাক কালার, একটা আছে ইয়েলো কালার, একটা আছে royal blue colour, পাশাপাশি এই একটা আছে গ্রিন কালার, তার পাশে এই একটা আছে মেরুন কালার।
navy blue colour. আচ্ছা আচ্ছা, light purple colour, মিষ্টি কালার, হোয়াইট কালার, black colour, wow, yellow colour. আচ্ছা আচ্ছা, royal blue কালারও কিন্তু এখানে আছে, একটা গ্রিন কালার আছে, একটা মেরুন কালার আছে, আচ্ছা
ভাই এছাড়াও আমাদের কাছে আরো দশ থেকে পনেরোটা কালার স্টক আছে, কালার স্টকে আছে।
স্টকে আছে। আচ্ছা ওকে,
তো এগুলো লাগলে যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে, স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা
ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি সব ডিটেলস জানতে পারবেন এবং কি আপনি কালার দেখে শুনেও নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে চালিয়ে নিতে পারবে। ওকে, চমৎকার। তো দর্শক যারা দোলনা নিতে চাচ্ছেন শুধু ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে home cash on delivery order করতে হলে আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
মানে সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু আপনি ফ্রি পেয়ে যাবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনারা সারা বাংলাদেশে কিন্তু একেবারে হোম ডেলিভারি ঘরে বসে নিতে পারবেন।
আর আরেকটা কথা আবারও বলে দেই ভাই, এগুলো কিন্তু আগের থেকে কাজগুলো একটু ঘন হওয়া, একটু ঘন।
আচ্ছা, আগের থেকে কাজগুলো একটু ঘন আসছে। ওকে, ঘনটা সেভাবে দেখাই দিয়ে দেখেন আমরা।
জি, আর এগুলো যদি পিছন এই সাইড গুলা কিন্তু দেখেন, এগুলো কিন্তু দেখলে বুঝতে পারবেন আপনার অনেকটাই ঘন করা হয়েছে
ভাই অনেক সময় দেখা যায় এই দোলনা কিনলে পরে ঝুলে যাবে, এটা কত কেজি পর্যন্ত লোড দিতে পারবে?
ভাই। এটা হান্ড্রেড পার্সেন্ট তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওজন নিবে, তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওজন নিবে।
তিনশো পঞ্চাশ কেজি।
এর আগে যদি ঝুলে যায় কিংবা কোনো রকম অসুবিধা হয়, দুই বছরের ভিতরে আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের।
আচ্ছা ওকে, তার মানে দোলনা নিয়ে কিন্তু কোনো পেরেশানি নেই, আপনার কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এটার সাথে কিন্তু। দেখেন জাস্ট কাজটা দেখেন, অসাধারণ অসাধারণ কিন্তু কাজটা অনেক ঘন করে আসছে। ভাই আপনার কাছে কত ইঞ্চি কত ইঞ্চি দোলনা আছে?
ভাই আমাদের কাছে একেবারে বাইশ ইঞ্চি থেকে শুরু করে ষাট ইঞ্চি পর্যন্ত দোলনা হয়।
মানে একেবারে বাইশ ইঞ্চি থেকে শুরু করে,
যদি সব সাইজের দোলনা দেখা যায় যে তাহলে আজকে সারাদিনও লাইফটা শেষ করতে পারবো।
রাইট। আচ্ছা আচ্ছা,
জি, তো আপাতত আজকে আমরা নিয়ে আসছি পারফেক্ট সাইজের একটা দোলনা, যেটা তিরিশ ইঞ্চি।
যেটা তিরিশ ইঞ্চি,
মানুষের একেবারে সবচেয়ে বেশি জনপ্রিয়তা দোলনাই হচ্ছে এটা তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি, রাইট।
এটা হচ্ছে আপনার মার্কেটে খুব ভাইরাল একটা দোলনা।
এই দোলনাটা কিন্তু সবচেয়ে বেশি আর কি চলে ওনাদেরকে আগে।
এগুলো স্ট্যান্ডার্ড সাইজ ভাই সবার জন্য, এই আমি একটু দেখাই।
ওকে ওকে, এই দেখেন,
এখানে একজন মানুষ পারফেক্টলি বসতে পারবে, অ্যাডাল্ট পারসন একজন মানুষ একেবারে ইজিলি বসতে পারবে, একেবারে ইজিলি।
ওকে আচ্ছা দেখেন একদম ইজিলি কিন্তু একজন মানুষ অনায়াসে বসতে পারবেন।
জি,
আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু দেখাচ্ছে ভাইকে, কালার আছে অনেক, আপনারা নিতে পারবেন। দোলনা কিনলে কিন্তু আপনার আলাদা করে কোনো কিছু কিন্তু এক্সট্রা কিনতে হবে না, শুধু দোলনা কিনবেন, শুধু সেট করে সেট করে ফেলবেন।
আর কিছুই কিনতে হবে না, শুধু দোলনা নিবেন, বাসায় গিয়ে সেট করে লাগাবেন আর বসবেন।
একদম তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত আপনারা ওয়েট নিতে পারবে, ঠিক আছে,
জি, তিনশো পঞ্চাশ কেজি ওজন নিবেন। এর আগে যদি কোনো রকম সমস্যা হয় আপনি নিয়ে আসবেন, আমরা রিপেয়ারিং করে দিব।
রিপেয়ারিং করে দিবেন।
জি
আর এই পাশে কিন্তু আমরা যদি দেখাই, এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে দোলনা কালেকশন আছে, যেটা কিনা আপনার মানে একবার সরাসরি কারখানার দামে কিন্তু আজকে আপনারা দোলনা নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণের
ভাই, এগুলো প্রত্যেকটা দোলনাই আমাদের নিজস্ব কারখানার নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা।
নিজস্ব কারিগর দ্বারা তৈরি।
আমাদের এই দোলনা ছাড়াও কিন্তু আমাদের চাইনিজ ফাইবারের দোলনা আছে।
এখানে কিন্তু চাইনিজ ফাইবারের দোলনা কিন্তু,
যার যে দোলনাই লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আচ্ছা যারা চাইনিজ ফাইবারের দোলনা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আর এই পাশে কিন্তু দেখেন, এই পাশে এটা চাইনিজ ফাইবারের দোলনা, এখানে অসংখ্য অসংখ্য দোলনা আছে, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন।
জি, এই যে
তো ভাই আপনাকে বল, এটা কত ইঞ্চি দোলনা?
ভাই, এটা হচ্ছে তিরিশ ইঞ্চির ভিতরে চেয়ার বোর্ড দোলনা।
এটা বল চেয়ার বউ দোলনা। আচ্ছা
ভাই আমাদের প্রত্যেকটা সাইজের ভিতরে যেরকম বাইশ ইঞ্চি সাইজের ভিতরে চার থেকে পাঁচটা স্টাইল আছে, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
তিরিশ ইঞ্চির ভিতরে চার থেকে পাঁচটা ডিজাইন আছে। যার যে ডিজাইনটা লাগবে কিংবা কোনো কেউ চয়েস করতে চাইলে আমাদের যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে রাখা নাম্বারে ভিডিও কলের মাধ্যমে।
দেখেন আপনারা আজকে সরাসরি কারখানার দামে কিন্তু দোলনা নিতে পারবেন, যেটা কিন্তু পাইকারি দামে কিন্তু নিতে পারবেন।
জি,
ওকে আচ্ছা ভাই, ভেতরে আমরা একটু যাবো। এই পাশে দেখেন কালার গুলো দেখাই দিই যদি আমি, মেরুন কালার আছে, আচ্ছা এরপরে গ্রিন কালার আছে, royal blue colour, yellow colour,
একটা হবে মেরুন কালার, একটা হবে গ্রিন কালার, একটা হবে royal blue colour, একটা হবে ইয়েলো কালার, একটা হবে black colour, একটা হবে হোয়াইট কালার, একটা হবে মিষ্টি কালার, একটা হবে light purple colour, এই একটা হবে আপনার navy blue colour, একটা হবে রেড কালার, একটা হবে light pink colour, light pink colour,
black colour, white colour, মিষ্টি কালার, light purple, navy blue colour, right, red colour, light pink colour, আপুদের কিন্তু অনেক পছন্দের একটা কালার। তো দর্শক যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন।
baby পিঙ্কও বলা হয় এটা।
আমরা কমেন্টে ভাই অফ লিখে দিই, ঠিক আছে?
ভাই আজকে থাকবে ধামাকার উপর ধামাকা, সবার ধারণার বাইরে।
কমেন্টটা অফ রেখে দিলাম। ধামাকা ধামাকা। তার আগে বলে দেন দোলনার সাথে কি কি আছে একটু দেখাই দিন যদি।
দোলনার সাথে পেয়ে যাবেন আপনার একটা বসার গদি, দুটা সাইড পিলো, একটা হেড পিলো, তার সাথে পেয়ে যাবেন একটা ঝোলানোর জন্য এস সিকল you angle, সাথে থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বসার গদি, সাইড পিলো, head pillow, you angle, okay okay, ফ্রি থাকবে।
অর্ডার করতে অগ্রিম এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে তারপরে ডেলিভারি ম্যান হাতে টাকাটা দিতে পারবে।
আচ্ছা, দিতে পারবেন।
জি
খুবই চমৎকার। তবে আজকে তিরিশ ইঞ্চি বউ দোলনা
ভাই বারোশো পিস মাল আছে, শুধু স্টক ক্লিয়ার করবো।
বারোশো বলো। আচ্ছা
বলছিলাম ভাই এর আগে একটা অফার দিয়েছিলাম, সবাই নিতে পারেনি, আমাদের প্রায় কাস্টমার পাঁচশোর মতো কাস্টমার রিটার্ন হয়েছে, কারণ এগুলা দিতে পারিনি আমার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ডিসকাউন্ট প্রাইসে শীতের ধামাকা অফার
আজকে থাকবে এর থেকেও ডিসকাউন্ট প্রাইস, শীতের ভিতরে গরম অফার দিব ভাই, ধামাকার উপর ধামাকা।
কত দিচ্ছেন? কত দিচ্ছেন
আগে সেল করতাম রেগুলার ছয় হাজার আটশো টাকা, আজকে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, সবকিছু ফ্রিতে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আজকে ডিসকাউন্ট দিয়ে? আচ্ছা,
তিরিশ ইঞ্চির জন্য দোলনা আমাদের থেকে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় দর্শক আজকে তিরিশ ইঞ্চি বউ দোলনা আপনারা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। ডেলিভারি চার্জ ফ্রি। আপনাকে অর্ডার করতে হলে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। দোলনা কিনলে আপনারা কিন্তু মানে আর পরবর্তীতে কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না, দোলনার সাথে যা যা প্রয়োজন সব দিয়ে দিবে। আমরা কালার গুলো দেখাই দিব, দামটা সাথে সাথে বলে দিব ভাই।
একটা আছে light pink colour, মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ, চার হাজার পাঁচশো পঞ্চাশ।
light pink colour দাম কত? চার হাজার পাঁচশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, রেড কালার, ওকে,
একটা আছে রেড কালার, চার হাজার পাঁচশো পঞ্চাশ। একটা আছে আপনার নেভি ব্লু কালার, মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে, light pink, আচ্ছা আচ্ছা, ওকে, মিষ্টি কালার, আচ্ছা, white colour, ওকে ওকে, black colour, ওকে, yellow colour, ওকে,
একটা আছে light pink colour, light purple colour, এটাও চার হাজার পাঁচশো পঞ্চাশ। একটা আছে মিষ্টি কালার, এটাও চার হাজার পাঁচশো পঞ্চাশ। একটা আছে হোয়াইট কালার, এটাও চার হাজার পাঁচশো পঞ্চাশ। একটা আছে ব্ল্যাক কালার, এটাও চার হাজার পাঁচশো পঞ্চাশ। একটা আছে ইয়েলো কালার, এটাও চার হাজার পাঁচশো পঞ্চাশ। এই একটা আছে আপনার royal blue colour, এটাও চার হাজার পাঁচশো পঞ্চাশ।
royal blue colour, right, চার হাজার পাঁচশো পঞ্চাশ, গ্রিন কালার, আচ্ছা আচ্ছা,
একটা আছে গ্রিন কালার, এটাও চার হাজার পাঁচশো পঞ্চাশ। একটা আছে মেরুন কালার, এটাও চার হাজার পাঁচশো পঞ্চাশ।
ওকে দর্শক,
কালার যদি আরো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভিডিও কলে যোগাযোগ করে আপনি দেখে শুনে বুঝে দিতে পারবেন।
ওকে দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। ডেলিভারি অর্ডার করতে হলে আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি টাকা পরিশোধ করার সুযোগ কিন্তু আছে। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ অর্ডার করতে পারবেন।